নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আর সবাইকে, আমার নতুন পুরানো সমস্ত বন্ধুদের জানাই আমার tumpa malakar চ্যানেলে সবাইকে welcome জানাই। সবাই ভালো থাকো, আনন্দে থাকো, আর প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে এই রিডিং দেখতে থাকো, কারণ প্রচুর প্রচুর বন্ধু, মানে আমার এত ভালো লাগছে, মানে প্রচুর বন্ধুরা যারা মানে আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিচ্ছে তারাও আমার কাছে জেনারেল প্রেডিকশানের কথা বলছে যে এই জেনারেল প্রেডিকশান আমাদের সঙ্গে এত ম্যাচ করছে দিদি যে আমরা খুবই উপকৃত হচ্ছি। তো পার্সোনাল প্রেডিকশানও তারা নিচ্ছে, আর তার সঙ্গে পাশাপাশি রেগুলার জেনারেল প্রেডিকশান দেখতে থাকছে। এবং যারা শুধুই জেনারেল প্রেডিকশান দেখে তারাও আমাকে কমেন্ট বক্সে এসে জানাচ্ছে, রিভিউ দিচ্ছে, ইভেন হোয়াটসঅ্যাপে এসেও রিভিউ দিচ্ছে, দিদি প্রচুর প্রচুর মানে এখান থেকে আমরা উপকার পাচ্ছি। তো ভীষণ ভীষণ আমি মানে কোথাও ভীষণভাবে ইউনিভার্সের কাছে ভীষণ গ্রেটফুল যে ইউনিভার্স এই জায়গাটা তৈরি করেছে এবং তোমরাও উপকার পাচ্ছ। তো অবশ্যই বলবো ইউনিভার্সের ওপরে ফেথ রেখে এবং নিজের ভালোবাসার ওপরে বিশ্বাস রেখে তোমরা এই রিডিং দেখতে থাকো। দেখবে যারা রেগুলার দেখছো, যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিউয়ার্স বা রেগুলার ফলোয়ার্স, তারা কিন্তু অবশ্যই এই রিডিং থেকে খুব ভালো একটা মানে কি বলবো গাইডেন্স পাবে। এবং তোমরা দেখবে এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত আমি চ্যানেল করছি, যে সমস্ত মেসেজেস, সেগুলো তোমার ওপরে ভীষণভাবে দেখবে তোমার সঙ্গে ম্যাচ করছে, তোমার লাইফের সঙ্গে ম্যাচ করছে। তো তোমরা রিপিটেডলি একটা কোথাও ইউনিভার্সের মানে কি বলবো গাইডলাইনের মধ্যেই থাকবে। তো অবশ্যই রেগুলার দেখতে থাকো। আর বলবো এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো অবশ্যই এটা 100% কখনো কোনোদিনও রেজোনেট করবে না, কিন্তু দেখবে 50 to 60% অবশ্যই তোমরা রেজোনেটও করাতে পারবে, রেজোনেট করবে তোমাদের সাথে এবং অনেক ফলাফল পাবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর এটা কোনো রাশিগত রিডিং নয়, কোনো রকম কোনো জেন্ডারগত রিডিং নয়, তো একদম নিউট্রালি কালেকটিভলি রিডিংটা দেখতে থাকো। মনকে শান্ত করে ইউনিভার্সের ওপরে বিশ্বাস রেখে এই রিডিং তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। আর কোনো এটা কিন্তু বলবো যে কোনো ডেট অফ বার্থ মেনটেন করেও এই রিডিং কিন্তু দেখো না, ওকে? তোমরা একদম জেনারেলি রিডিংটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো।
জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে? ফিলিংস কি আছে? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে? অনেকগুলো কার্ড এসে গেছে, চলো দেখি। Two of Pentacles, bottom deck Two of Pentacles, the World card. দেখো প্রথমেই দুটো major arcana, Nine of Wands, Ace of Cups, wow, Queen of Wands, এতগুলো কার্ড এসে গেছে, and the Three of Wands। দেখো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ নিজেকে একটু তো কোথাও একটু হলেও উইথড্রল রেখেছেন। Three of Wands and bottom deck Two of Pentacles, withdrawal হয়ে আছেন উনি। কথা হয়তো কম হচ্ছে, বাট পিছনেও টেন অফ প্যান্টিকালস অ্যান্ড এখানে এত পজিটিভ কার্ড, বাট তবুও কিন্তু উইথড্রল আছেন, উইথড্রল হয়ে আছেন। কম কথাবার্তা, কম যোগাযোগ, হয়তো হ্যাঁ অনেকের জন্য বলবো টুকটাক মেসেজেস হচ্ছে, বাট কম যোগাযোগই দেখা যাচ্ছে, মানে যোগাযোগ প্রায় প্রায় নেই বললেই চলে এখানে। এই যে যোগাযোগটা উনি লেস করে রেখেছেন না, তার জন্য কিছু কারণ আছে। এখানে উনি কিন্তু ওভার থিঙ্কিং করছে, প্রচুর মানে থটস ওনার মধ্যে আনাগোনা করছে। এই সম্পর্কটাকে ঘিরেই কিন্তু সেই থটসগুলো, এই সম্পর্কটাকে বাদ দিয়ে কিন্তু অন্য কোনো থটস এখানে মানে দেখতে পাচ্ছি না। ওকে, তোমাকে ঘিরেই তার থটসগুলো। এবং ওনার জীবনে দেখো হয়তো অপশান ছিল, আমি বলছি না যে এখানে থ্রি অফ ওয়ান্স দেখে অনেকেই বলবে এখানে হয়তো অপশান আছে। দেখো অপশান হয়তো ছিল, কিন্তু সেগুলোকে উনি কোথাও পিছনে ফেলে আসছে এবং পিছনে ফেলে আসতে চাইছে, এবং এই রিলেশনশিপটাকে নিজের জীবনের পাথেয় করে নিজের জীবনের একটা সাপোর্ট সিস্টেম করে উনি এগিয়ে যেতে চাইছে। কারণ ওনার তোমার প্রতি না এতটা একটা ভালোবাসা গ্রো করেছে মনের মধ্যে, এতটা তুমি তার জীবনের যেন সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়িয়ে আছো যে তিনি কোথাও তো তোমাকে বাদ দিয়ে অন্য কারোর দিকে আর তাকানোর কথা ভাবতেই পারছে না। মানে ওনার চোখে খালি তুমিই তুমি এই মুহূর্তে। কিন্তু এই সম্পর্কটার মধ্যে আমি বলবো এটা বেশিরভাগ ক্ষেত্রে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অ্যান্ড অনেকের জন্য একটা এক্সট্রা অ্যাফেয়ার। ওকে, হয়তো কোনো কমিটেড রিলেশনশিপে তুমি আগে থেকে বাঁধা পড়ে আছো, কিন্তু তবুও এনার সঙ্গে একটা ফিলিংসের বিনিময় ঘটেছে এবং এই মানুষটি তোমার জীবনে আসার পর থেকে তুমিও তাকে ভালোবাসতে আরম্ভ করেছো, বা তার জীবনে যদি অন্য কেউ থেকে থাকে সেটাকে কোথাও মানে সেই রিলেশনশিপটা তার কাছে যেন আবছা হচ্ছে এবং তোমার ছবিটাই যেন তার কাছে ক্লিয়ার, ওকে? এবং উনি তোমাকে ভীষণ ভালোবাসছেন। দেখো এস অফ কাপস আছে অ্যান্ড the high priest আছে অ্যান্ড কুইন অফ ওয়ান্ডস, ভীষণ একটা ভালোবাসা। এবং উনি ওয়ার্ল্ড কার্ড এসেছে, উনি এই সম্পর্কটাকেই মানে কোথাও একটা প্রাণ দিতে চাইছে, কারণ উনি এখানে মন দিয়ে ফেলেছেন, তাই উনি এই সম্পর্ককে প্রাণ দিতে চাইছেন। বাট কোথাও নাইন অফ ওয়ান্ডস একটা অস্থিরতা চলছে, থ্রি অফ ওয়ান্ডসেও একটা অস্থিরতা আছে অ্যান্ড টু অফ প্যান্টিকলসেও অস্থিরতা, মানে ভীষণ একটা অস্থিরতার জায়গা আছে। উনি কোথাও যেন এই অস্থিরতাটা থেকে বেরোতে পারছে না। উনি ভীষণভাবে ওভার থিঙ্কিং চলছে, যেটা মাঝে মাঝে তো স্ট্রেসে রূপান্তরিত হচ্ছে যে আমি কি করব। কারণ এখানে বললাম এটা বেশিরভাগটাই এমন একটা ভূমিতে তৈরি হয়ে গেছে, এমন একটা মানে এই জায়গাটাই এমন একটা কমপ্লিকেশন চলছে, মানে খুব কমপ্লিকেটিং একটা রিলেশনশিপ, যেখানে উনি কোথাও এই সম্পর্কের এই যে ওয়ার্ল্ড কার্ড আছে, উনি এটাই ভাবছেন আমি তো কোনো মানে এই সম্পর্কের ভবিষ্যৎ তো কিছু দেখতেই পাচ্ছি না, এখানে কোনো ভবিষ্যৎ হবে বলে আমি আশা রাখতেই পারছি না। মানে এখানে ভবিষ্যৎ বলতে কিন্তু বিয়ের কথা বলছে, এখানে ভবিষ্যৎ বলতেই কিন্তু পুরোপুরি বিয়ের কথা বলছে, ওকে? তো উনি এখানে ভবিষ্যৎ বলেই কিছু দেখতে পাচ্ছে না। কারণ আমি প্রথমেই বললাম এই সম্পর্কটা বেশিরভাগ ক্ষেত্রেই এখানে একটা এক্সট্রা ম্যারিটাল শো করছে, এবং সেই জন্যে না উনি অন অফ সিচুয়েশানের একটা জায়গা তৈরি করছেন নিজেই। মানে যখন উনি মানে কোথাও তোমার জন্য মাঝে মাঝেই উনি থাকতে পারছেন না, উনি ছটফট করছেন, তখন উনি নিজে থেকেই কথা বলছেন, নিজে থেকেই যোগাযোগ রাখছেন। আবার কখনো কখনো ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছেন এই সম্পর্কটাকে নিয়ে, তখনই কিন্তু উনি অফ সিচুয়েশানকে তৈরি করছেন। যেমন এই সময় হয়তো উনি ভীষণভাবে উইথড্রল আছেন, আজকের দিনে উনি উইথড্রল আছেন, কম কথা বলছেন তোমার সঙ্গে, এবং হয়তো অনেকের জন্য বলবো কথাবার্তা হতে পারে হয়তো টুকটাক, হয়তো সে যদি 5বার কল করে আজকে হয়তো একবার কল বা একবার মেসেজ করেছে, ওকে, এরকম একটা ব্যাপার আছে। এবং অনেকের জন্য ফুললি অফ, যারা হয়তো অন অফ সিচুয়েশানেই থাকো তাদের জন্য ফুললি অফ থাকারও যোগ থাকতে পারে। বাট তোমার জন্য তো অনুভূতির তো যাকে বলা যায় মেলা, প্রচুর অনুভূতি, প্রচুর ভালোবাসা। কারণ উনি কোথাও তো আমি বললাম যে উনি কোথাও এই সম্পর্কটা মানে এই যে দূরে দূরে থাকা, এই দূরে দূরে থাকা ওনার মধ্যে তোমার জন্য ভালোবাসার গ্রোথকে তৈরি করে দিচ্ছে। উনি যত দূরে থাকছে ততই যেন মনে হচ্ছে তোমার জন্য ভীষণ মিস করছেন উনি, ভীষণ মানে তোমার কথা মনে পড়ছে, তখন যেন তোমার প্রতি সেই ভালোবাসাটা বেড়ে চলেছে। যেমন এটা আজকের দিনে তার মধ্যে ঘটছে যে আমি যতই চাইছি দূরে থাকি দূরে থাকি, কিন্তু সেটা হচ্ছে না। উনি কোথাও কিন্তু দেখছেন যে আমি যেন একটা ম্যাগনেটের মতো আমি এগিয়ে চলেছি, মানে নিজে না চাইলেও যেন কোথাও থেকে আমি মানে একটা কোন মানে এমন একটা জিনিস যেন আমাকে টানছে যে আমি নিজেকে আটকাতে পারছি না। তো এই রকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে আছে, প্রচুর একটা আবেগের জায়গা দেখাচ্ছে। বাট কোথাও না আমার এটা ফিল হচ্ছে মাঝে মাঝে তুমিও খুব নিজেকে প্র্যাকটিক্যালি জায়গাটা রাখার চেষ্টা করছো, প্র্যাকটিক্যালভাবে তুমিও নিজে অনেকটা মাঝে মাঝে নিউট্রাল জোনে থাকছো। যখনই তুমি দেখছো যে উনি কম কথা বলছে, তুমিও কম কথা বলছো, তো সেই জায়গা থেকে উনি আরও ওভার থিঙ্কিংয়ে চলে যাচ্ছে। তাহলে তুমিও কি রিলেশনশিপটা চাইছো না চাইছো না? মানে ওনার মধ্যে ওভার থিঙ্কিংটা বেশি হতে পারে, উনি ওনার মধ্যে এই জিনিসটা ওনার চরিত্রগত যে উনি যে কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করে। ওকে, এটা কিন্তু হওয়ার চান্সেস আছে, হতে পারে। ওনার চার্ট যদি দেখতে যাই সেই জায়গাটা কিন্তু মানে চার্টেই হয়তো বসে আছে, ওভার থিঙ্কার উনি। ওকে, অ্যান্ড খুব স্ট্রেস নিয়ে নেন, তো সেইটাই কিন্তু ওনার এখানে আজকে ফুটে উঠছে। উনি ভীষণভাবে তোমার থেকে সরে থেকেও তোমার কথাই ভেবে চলেছে। ওকে, অ্যান্ড উনি তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছেন, উনি তোমার সঙ্গে রিইউনিয়ন হোক এটাই চাইছে, এবং শুধু রিইউনিয়ন না, এই সম্পর্কটা স্টেবল হোক। এবং উনি কোথাও তো মনে মনে তোমাকে জানাচ্ছে না, কিন্তু উনি তোমাকে ম্যারেজ করতে চাইছে, উনি তোমাকে তার পার্টনার হিসেবে, লাইফ পার্টনার হিসেবে পাশে চাইছে, উনি তোমাকে কিছুতেই হারাতে চাইছে না। মানে যখনই মানে উনি নিজে উইথড্রল থাকছে, তখনই কিন্তু ওনার মধ্যে আবার তখন একটা হারাবার ভাবনা চিন্তা চলে আসছে, আমি কি হারিয়ে ফেলবো তাহলে তোমাকে? তখনই কিন্তু উনি আবার সেই রিটার্ন ব্যাক, না না না, আমি সেটা পারবো না, আমি সেটা ভাবতেই পারি না, মানে এই রকমেরও একটা কিন্তু এনার্জি প্রচণ্ড ভীষণ ডিপ লাভ আছে তোমার জন্য, কোথাও একটা ডিভাইন লাভ। এবং উনি কোথাও হাই প্রিস্ট, মানে উনি না, উনি ট্র্যাডিশনাল জিনিস পছন্দ করে এবং উনি পুরনোকেই ধরে থাকতে চান। মানে হতে পারে তোমাদের রিলেশনশিপটা বেশ কয়েক মাসের বা কয়েক বছরের হয়ে গেছে, এবং উনি তোমার মধ্যে যে একটা পিওরিটি খুঁজে পেয়েছেন উনি আর কারোর মধ্যে পাননি, এবং উনি আর খুঁজতেও চান না কারোর মধ্যে। উনি যেটা তোমার মধ্যে পেয়ে গেছেন উনি সেটাকেই স্টেবল করতে চাইছেন। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখবো আজকে ভীষণ সুন্দর ফিলিংস। তো দেখবো এই সম্পর্কটা আগামী 5 ডেজের মধ্যে কোন জায়গায় থাকছে, কতটা যোগাযোগ, কতটা পজিটিভিটি থাকছে, কতটা নেগেটিভিটি থাকছে, কামিং 5 ডেজ কীরকম থাকবে, কামিং 5 ডেজ তোমাদের রিলেশনশিপটা কীভাবে এগোবে, কামিং 5 ডেজ তোমাদের রিলেশনশিপটা কীভাবে এগোবে, কীভাবে এগোবে। Coming 5 days, 5 of Pentacles, no contact situation and 7 of Cups.
And the justice. বন্ধুরা, কামিং 5 ডেজের মধ্যে হতে পারে তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে বা অন অফ সিচুয়েশন থাকতে পারে, কারণ সেভেন অফ কাপস আছে। কারণ উনি একাধিক থটস ওনার মাথায়, একাধিক থটস, বা এই যে মানে শুধু ওনার না, তোমার মাথাতেও এই যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাচ্ছে, তার থেকে কিন্তু তোমার মাথাতেও এই ব্যাপারটা আসবে, তাহলে কি তুমি আমার ভাগ্যে নেই? তাহলে কি আমার জীবনে অন্য কোনো পার্টনারই ভাগ্যে আছে? তো সেখান থেকে এই রকম যে থিঙ্কিং, এই থিঙ্কিং থেকে কিন্তু তোমার সঙ্গে বা তার সঙ্গে কোনো অন্য জায়গা থেকে, অন্য মানুষের দিক থেকে কিছু কানেকশন বা যোগাযোগ আসতে পারে। ওকে, তো সেই জন্যে আরও তুমি ভীষণভাবে, তুমি এবং তোমার পার্টনার ভীষণভাবে সব মাথার মধ্যে ভীষণভাবে একটা ঘুরপাক খাবে যে কি হচ্ছে, ব্যাপারগুলো কি হচ্ছে। অ্যান্ড তোমাদের মধ্যে একটা অন অফ সিচুয়েশন কন্টিনিউ হওয়ার জায়গা আছে, বাট জাস্টিস, বাট তবুও তোমাদের মধ্যে যদি রিয়েল লাভ থেকে থাকে, তোমার মনের মধ্যে এই মানুষটির জন্য যদি রিয়েল লাভ থেকে থাকে, তাহলে এই রিলেশনশিপ কোথাও মানে শেষের দিকে, মানে আমি 5 ডেজ নিয়েছি, বাট 5 ডেজের পরে গিয়েও এখানে বেশিরভাগটাই দেখাচ্ছে একটা ব্যালেন্স আসার যোগ দেখাচ্ছে। কারণ এই রিলেশনশিপটা কোথাও তো স্টেবল, কোথাও তো ইউনিভার্স এই রিলেশনশিপটাকে স্টেবল একটা কোথাও তকমা দিয়ে দিয়েছে যে এই রিলেশনশিপটা স্টেবল, এটা কোথাও যাচ্ছে না। অন অফ সিচুয়েশন হতে পারে কিন্তু রিলেশনশিপটা যাচ্ছে না। তো এখানে একটা জাস্টিস পাওয়ার তোমার কিন্তু যোগ কিন্তু দেখাচ্ছে, বাট 5 ডেজের মধ্যে অন অফ সিচুয়েশন বা অফ সিচুয়েশন থাকার কিন্তু যোগ আছে। তো নেগেটিভ না হয়ে অবশ্যই পজিটিভ থিঙ্কিং রেখে কিন্তু তোমাকে এগোতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে রিলেশনশিপ, তার জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাদের রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। জাজমেন্ট বন্ধুরা, বটম ডেক জাজমেন্ট আবারও এসে গেছে তোমার world card and the four of pentacles, no contact situation চলছে, অ্যান্ড এখানে বটম ডেকেও জাজমেন্ট এসে গেছে। তো আবার একটা অন সিচুয়েশন আসছে সম্পর্কের মধ্যে, একটা রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে। ইউনিভার্স বলছে যতই তোমরা নো কন্ট্যাক্টে থাকো, এই রিলেশনশিপ কিন্তু যাচ্ছে না। এই মানুষটি তোমার জীবনে বারবার ফিরে ফিরে আসবে এবং ফিরে ফিরে আসতে আসতে মানে এই যে একটা আমি প্রথমেই বলেছি এখানে একটা এক্সট্রা ম্যারিটাল একটা পজিশন থাকার জায়গা আছে, তো সেখান থেকেই এই ব্যাপারটা চলবে। বাট কোথাও তো অফ সিচুয়েশন হয়ে যাচ্ছে না বা সম্পর্কটা কোথাও চলে যাচ্ছে না, সম্পর্কটা কোথাও গ্রোথফুল, সম্পর্কটার মধ্যে একটা না কোথাও ধীর গতি আছে, বাট সেই বলে না মানে স্লোলি বাট স্টেবল, ব্যাপারটা কিন্তু এরকম, মানে স্লো চলবে কিন্তু স্টেবল থাকবে। তো এইভাবেই কিন্তু রিলেশনশিপটা কোথাও চলছে, ইউনিভার্স বলছে। তো দারুণ জায়গা, আবারও রিইউনিয়ন, আবারও কানেকশন, আবারও যোগাযোগ, আবারও একটা খুশির সমাহার আসতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।